কাকু, খাওয়া দাওয়া কেমন হচ্ছে একটু বলবেন।
হুম। হ্যাঁ, Choice travels সহযোগের সঙ্গে আমরা এসেছি। মোটামুটি কাল থেকে খুব ভালো ট্রিটমেন্ট করছে। আজকে পামফ্রেট মাছ, তারপরে পটল চিংড়ি, দুর্দান্ত রেসিপি বানিয়েছে, একদম সুন্দর হালিশহর। মানে রান্নাটা খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে, ঘরদোরও ভালো, ব্যবহার তো খুবই ভালো ওর ওর বউয়ের। হ্যাঁ, মোটামুটি আপনারা আসতে পারেন।
কাকিমা, রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে রান্না।
ধন্যবাদ,
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
Thank you. আপনারা খেলেন, কিছু বলবেন কেমন হয়েছে?
ও বলো, বলো, অসুবিধা কি আছে বলবে তো।
হ্যাঁ, খুব ভালোই হয়েছে রান্না বান্না।
ভালো হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। কাকিমা,
খুব ভালো, খুব সুন্দর ব্যবস্থা, রান্নাবান্না খুব ভালো।
টেস্ট ঠিক আছে?
হ্যাঁ, টেস্ট ঠিক আছে, সুন্দর ঘরোয়া খাবার হয়েছে, অসাধারণ।
ঘরোয়া খাবার হয়েছে? ওকে ওকে, ধন্যবাদ।